কোন কোরআন বিরোধী থেকে থাকে, নাস্তিক যদি থেকে থাকে, তার কলিজার মধ্যে আওয়াজ চলে যাবে। এমন আওয়াজ দিতে দিতে যারা যারা রাজি, দুটি হাত তুলে দেখান তাড়াতাড়ি। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদার দোহাই ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। নারায়ে তাকবীর, এ জোরে নারায়ে তাকবীর। আলেম উলামা যেখানে আছেন তো আলেম উলামার সাথে, আলেম উলামার বিপক্ষে যাওয়ার কিন্তু আর কোনো সুযোগ নেই, আর সুযোগ নেই যাওয়ার। আলেম ছাড়া আর কোনো গতি নেই। আলেমের বিপক্ষে যারাই গিয়েছে, কোরআনের বিপক্ষে যারাই গিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন পালানোর জায়গা তারা খুঁজে পায় নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত ভাই ও বাবাজিরা, আমি যুবকদেরকে আহ্বান করাবো, আমি যেহেতু যুবক, আমার যুবক ভাইয়েরা আপনারাও স্টেজে আসবেন। আমি যত সময় থাকবো ইনশাল্লাহ অত সময় তো আপনারা থাকবেনই। এবং প্রধান বক্তা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা জহুরুল ইসলাম নাটোরি সাহেব আসবেন, তার আলোচনাও আপনারা শুনবেন। কথা বলেন, শুনবেন কি না? শুনবেন তো? আলোচনা কি শুরু করব? কি করব? তাইলে এখনো যে আগালেন না, কি এখন কি আগাবেন? একটু আগের দিকে চলে আসেন তো দেখি। বাবা ওঠেন, আপনাদের হুকুম করার মতন পরিস্থিতি আমার নেই, কিন্তু তারপরেও আমি একটু আহ্বান জানাচ্ছি যে বাবা একটু আগিয়ে আসেন, একটু আগিয়ে আসেন। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله اللهم আওয়াজ টন টন করবে বা দাবে ওঠে কেন? মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি হাবিবিনা মুহাম্মদ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দিদার পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কি দিদার চান না? কি বাবা, নবীর দিদার কি চান? যদি চান একটু আমার সাথে বলুন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দিদার পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমা খেতাম, দুই কদমে চুমা খেতাম, চরণ ধুলি মাখতাম গাই, পাইলে নিরালাই গো নবী, হাই দিদার পাইলে নিরালাই গো নবী। নবী তুমি থাকো বহু দূরে, রোহিত সাগরের তীরে, মনের কথা কইতাম খুলে, মনের কথা কইতাম খুলে, পাইলে নিরালাই দিদার পাইলে নিরালাই গো নবী, এই দিদার পাইলে নিরালাই গো নবী। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, রাইহান ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, তোমরা বড় ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মাগো, সালাম জানাই তোমায় ফেরেশতা। আশরাফ ভাইয়ের মা, মারুফ ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, রাইহান ভাইয়ের মা, তোমরা বড় ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মাগো, সালাম জানাই তোমায় ফেরেশতা। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী পাবনা জেলা কোলাদি গ্রামের জোসনারা আলো ফাউন্ডেশনের উদ্যোগে দুদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম রজনীতে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর একটি পরিবেশে আসার বসার দুটি কথা শোনার তৌফিক দান করছেন, সে আল্লাহর দরবারে হৃদয় থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম জানাই সৈয়দুল কাউলাইন সাফায়াতের কান্ডারি, যাকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছু সৃষ্টি করা হতো না, সে হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজিরিন, আজকে যে 15ই নভেম্বর, গত বছর কিন্তু আমরা এই দিন এইভাবে কথা বলার সুযোগ পাই নাই। আপনারা অনেক জায়গায় দেখছেন, আমি নিজেও এর শিকার হয়েছি। স্টেজে মাত্র 35 মিনিট আলোচনা করেছি, এরপর আমাকে নিজেকেও নামিয়ে দিয়েছে। আমার টাইম ছিল 1.5 ঘন্টা, 35 মিনিট আমাকে নামিয়ে দিয়েছে। তাহলে সেই থেকে আমরা কিন্তু এখন বর্তমানে একটু ভালো সময় আছি, কথা বলেন ঠিক কিনা? একটু কথা বলার মতো পরিবেশ পাচ্ছি। তো সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে না? একটু হৃদয় থেকে বলেন তো আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, মাওলা তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কথা বলেন ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা কোথায় পালাইলা? হাসিনা পালাইছে দেশটা সারিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন না মারহাবা। কত সুন্দর সুন্দর করে বলতো, কিভাবে বলতো যে খেলা হবে খেলা হবে বলে বলে কাকা এখন খেলার মাঠ থেকে পালিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কাকাকে আর দেখা যায় না, কাকা এখন দেশ ছেড়ে ভাগেছে। আমরাও বলতে চাই, এতদিন আলেম উলামাকে বলেছো খেলা হবে খেলা হবে, আজ এই আপনার পাবনা জেলার মানুষ তৈরি আছে খেলার জন্য, পারলে আর সামনে আসো, আমরাও খেলার জন্য তৈরি। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটি পরিবেশ তৈরি করে দিলেন, সেই আল্লাহর দরবারে কেমন শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যখন আমার নিয়ামতগুলো পাবে, নিয়ামত পাওয়ার সঙ্গে সঙ্গে একমাত্র আমি আল্লাহ আমার ইবাদত, আমার শুকরিয়া আদায় তোমরা করবে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমানের উপরে জমিনের নিচে, আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুক আছে না কেন, সমস্ত মাখলুক ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক একমাত্র আমি আল্লাহর মহিমা ঘোষণা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আবার শুধু একমাত্র নেমোখারাম মানুষ, এই মানুষ আল্লাহর এত বড় বড় নিয়ামত পেয়েছে, একটু চিন্তা করে দেখবেন। আমি আপনি মানুষ, আল্লাহ আমাকে দুইটা হাত দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুইটা পা দিয়েছে, আল্লাহর সবথেকে বড় নিয়ামত দুইটা চক্ষু আমাকে দিয়েছে। আল্লাহ কিন্তু চাইলে আমাকে দুনিয়াতে কানা করে পাঠাতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ রাব্বুল আলামিন আমার দুইটি হাত দিলেন, দুইটি পা দিলেন, দুইটি চক্ষু দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে আমার একদম সেট করে দিলেন। সেই আল্লাহর দরবার হৃদয় থেকে আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, যেহেতু আমার সময় সংকীর্ণ, মাত্র 1 ঘন্টা টাইম দিয়েছে, তার 15 মিনিট এদিক ওদিক করতে করতে চলে গেল। এখন আমরা আর বেশি দূর যাব না, ডাইরেক্ট আলোচনার মধ্যে আমরা চলে যাব।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে মানুষকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করলেন, আল্লাহ বলেন মানুষকে আমি দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছি উবুদুল্লাহ, একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু দুনিয়ার মধ্যে মানুষ আগমন করার পরে আল্লাহর ইবাদত বন্দেগী বাদ দিয়ে মানুষের দাসত্ব, মানুষের তাবেদারি, মানুষের গোলামির মধ্যে লিপ্ত হয়ে আছে। এই জন্য আল্লাহ বলেন, এই মানুষ যেহেতু আমার ইবাদত করে না, আমি দুইটি জায়গা সৃষ্টি করে রেখেছি। যারা দুনিয়ার মধ্যে আমার ইবাদত করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার যারা ইত্তেবা করবে, আমার রসুলকে যারা মানবে, আমি তাদেরকে একটা স্থানে দেব, তার নাম হলো জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা জায়গা সৃষ্টি করে রেখেছি, সেই জায়গার নাম হলো জাহান্নাম। যারা ইবাদত করবে না, নাফরমানি করবে, কোরআনের বিরুদ্ধে যাবে, কোরআনের কথা শুনবে না, এমনকি কোরআন তারা নিজেদের জীবনে বাস্তবায়ন করবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন বলতেছি ওই বান্দা বান্দির জন্য একটা জায়গা, একটা জেলখানা আমি তৈরি করে রেখেছি, সেটার নাম হলো জাহান্নাম। সেটার নাম কি? জাহান্নাম। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বললেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ আমার ইবাদত করবে, আমি আল্লাহর ইবাদত করার পরে ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, তোমাদের যাদের আব্বা মা বেঁচে আছে তোমাদের আব্বা মা আর তোমরা দাসত্ব করবে, তোমার আব্বা মার ইত্তেবা করবে, তোমার বাবা মাকে তুমি খুশি করার চিন্তা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যার আব্বা মা যার উপর খুশি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যার বাবা মা যার উপর খুশি তার উপর আমার রসুল খুশি। শুধু আমার রসুলই তার উপর খুশি নয়, স্বয়ং আল্লাহ আমি তার উপর খুশি হয়ে যাই। কিন্তু দুনিয়ার মধ্যে এমনও কুলাঙ্গার আছে, বউয়ের কথা মতো মাকে আঘাত করে। কি বলেন, আছে কি নাই? কি আছে? কুলাদিকে এরকম লোক আছে, বউয়ের কথা মতো মাকে মারে, বাবাকে মারে, আছে এরকম লোক? হাজারো যুবক আছে। প্রিয় ভাইরা আমার, বর্তমান সময়ে আমরা দেখতে পেয়েছি বগুড়ার মাঝে একটা মাদ্রাসায় পড়ুয়া একটা ছেলে, সেই ছেলেটার বয়স কম, ক্লাস 9-এ হয়তো পড়ালেখা করে। সেই ছেলেটা কি করেছে, নিজের আপন মাকে হত্যা করেছে। কথাটা কি আপনারা শুনেছেন? হ্যাঁ, এটা বোয়া।
অন্য তিনজন ধরা খাইছে। তাইলে আলহামদুলিল্লাহ, আমরা বলি আলহামদুলিল্লাহ, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। যদি করেও থাকে, নিজের সন্তান যদি নিজেকে হত্যা করে, আপনার সন্তান যদি আপনাকে মারার চিন্তা করে, তাহলে চিন্তা করুন আপনার সেই সময় একটা ফিলিংস কিরকম হবে যে আমার নিজের সন্তানকে নিজে গর্ভে ধারণ করেছি আর এই সন্তান আমাকে হত্যা করতেছে। আপনার দেখেই তো অন্যরকম একটা ভাব চলে আসবে, তাই না? কথা বলেন, তাই না? প্রিয় ভাইরা আমার, বাবা মা কত বড় নিয়ামতের জিনিস। আল্লাহ রসুলের সময় একটা সাহাবী ছিলেন, নাম তার ছিলেন হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন তার নামটা কি? জোরে বলেন নামটা কি? ওয়াজ শুনবেন, ওয়াজের মঞ্চ এখন হয়ে গেছে হাসি কান্না আর তো নেই, হাসি ঠাট্টার কৌতুক। আমরা হাসি কান্না দেওয়ার জন্য, আমরা হাসি দেওয়ার জন্য আসি নাই, কৌতুক করার জন্য আসি নাই। আমরা এসেছি মানুষ যেন ওয়াজ থেকে শিক্ষা নিয়ে বাড়িতে গিয়ে আমল করে। ওয়াজ মাহফিল এই জন্য না, মানুষ যাতে আমল করে। প্রিয় ভাইরা আমার, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের একটি ঘটনা আমি আপনাদের মাঝে বর্ণনা করতে চাই। এই হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার বউয়ের কথা মতো মাকে আঘাত করে ফেলেছে। মা বড় কষ্ট পেয়ে গিয়েছে। মা সঙ্গে সঙ্গে তাকে বদদোয়া করলেন। হঠাৎ কিছুদিন পরে আলকামার যখন মৃত্যুর ঘন্টাটা বেজে গেল, আলকামা যখন মারা যাবে, এমন সময় আলকামার জানটা বের হয়ে যায় না, আলকামার জীবনটা বের হয়ে যায় না। আলকামার জানটা যখন বের হয় না, সমস্ত সাহাবীরা ছুটে ছুটে চলে আসলেন। আহারে, এত বড় জলিল কদর সাহাবী, যেই সাহাবীটা আল্লাহর রসুলকে এত পরিমাণ মেনেছে, আল্লাহর রসুলকে এত পরিমাণ ভালোবেসেছে, আল্লাহর রসুলের পিছনে সলাত আদায় করেছে, আল্লাহর রসুলকে ইত্তেবা করেছে, এই সাহাবীর জানটা দ্রুত বের হয় না, কারণটা কি? কারণটা কি? কারণটা কি? এইভাবে তারা দোয়া করতে থাকে, কিন্তু দোয়া কবুল হয় না, আলকামার জানটা বের হয় না। এমন পর্যায়ে সাহাবীরা ছুটে চলে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবী ছিলেন হযরতে আলকামা, এই আলকামার জানটা তো বের হয় না গো নবী। ও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চলেন না একটু আলকামার জন্য একটু দোয়া করেন যাতে আলকামার জানটা দ্রুত বের হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, হযরতে আলকামার বাড়িতে আল্লাহ রসুল চলে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে তার জন্য দোয়া যখন করতে যাবে, আল্লাহ হযরত জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও যাও, ছুটে ছুটে চলে যাও আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যে আমার রসুলকে বলো আলকামার জন্য যেন দোয়া না করে, কারণ যদি আমার রসুল দোয়া করে এই দোয়া তো আমি ফেরত দিতে পারবো না, তার জন্য যেন দোয়া না করে আমার রসুলকে জানিয়ে দাও এই আলকামার প্রতি তার মা খুশি নেই, এই কারণে আমি আল্লাহ আলকামার প্রতি খুশি নেই। জোরে বলুন না আল্লাহু আকবার। মা বাবা কি জিনিস! আহ, সঙ্গে সঙ্গে জিবরাইল চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার সালাম নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে আমাকে পাঠিয়েছে, আপনি যেন আলকামার জন্য দোয়া না করেন, আলকামার জন্য দোয়া করবেন না গো নবী। কেননা এই আলকামার দোয়া আমার আল্লাহ কবুল করবে না। কেন জিবরাইল কবুল করবে না? কারণটা কি? কারণ এই আলকামা তার স্ত্রীর কথা মতো তার মাকে আঘাত করেছে, মা এত পরিমাণ কষ্ট পেয়ে গেছে, কষ্ট পাওয়ার কারণে তার মা তার উপর বদদোয়া করেছে, অসন্তুষ্ট হয়ে গিয়েছে। এই জন্য আমার আল্লাহ আলকামার প্রতি কোনো খুশি নেই গো রাসূল। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আরে আমার সাহাবীটা এইভাবে শেষ হয়ে যাবে, বেঈমান হয়ে মারা যাবে, আমি রসুল কি করে এটা সহ্য করব রে? সঙ্গে সঙ্গে আলকামার মায়ের কাছে চলে গেলেন, ও আলকামার মা, আলকামার মা, আলকামার মা সঙ্গে সঙ্গে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলুন কি বলবেন? আল্লাহর রাসূল বলেন, আলকামার মা রে, আমার আলকামা এত বড় আমার জলিল কদর সাহাবী, আমাকে এত মেনেছে, এত পরিমাণ আমাকে মেনেছে, কিন্তু আমার আলকামার জানটা বের হয় না, আমি রসুল বড় কষ্ট পাই রে আলকামা। আলকামার মা, আমি বড় কষ্ট পেয়ে যাই, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও না। আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার এই ছেলে আমার উপর এত পরিমাণ নির্যাতন করেছে, বউয়ের কথা মতো আমি নামাজরত অবস্থায় ছিলাম, আমাকে লাথি মেরে ফেলে দিয়েছে, আমি বড় কষ্ট পেয়ে গিয়েছি গো নবী, আমি তাকে ক্ষমা করতে পারবো না। জোরে বলুন না আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাহাবীদেরকে হুকুম দিলেন, ও আমার সাহাবীরা, যাও যাও কিছু লাকড়ি আনো, আনার পরে তোমরা এক জায়গায় জড়ো করো, এর উপর কিরোসিন তেল তোমরা ঢেলে দাও। আমার সাহাবী আলকামাকে আমি আর দুনিয়ার মধ্যে রাখতে চাই না। কেন রাখবেন না গো নবী? ও নবী, কেন তাকে রাখবেন না? আমার নবী বলেন, আমার সাহাবী আলকামা তার মার মনে কষ্ট দিয়েছে, আমার আল্লাহ যেহেতু তার উপর খুশি নাই, আমি রসুলও তার উপর খুশি হতে পারলাম না, দুনিয়া থেকে তাকে পুড়িয়ে শেষ করে দেব, মরার পরেও সে এমনিতেও জাহান্নামে যাবে। তাই আমি চাই আমার সাহাবী এত মৃত্যুর যন্ত্রণা যেন আর কষ্ট সহ্য না করে। জোরে বলুন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আল্লাহর রসুল লাকড়িগুলো গাদি করলেন। গাদি করার পরে তার উপর সাহাবী আলকামাকে রাখা হলো। রাখার সঙ্গে সঙ্গে হযরতে আলকামার গায়ের উপর যখন তেলগুলো ঢেলে দেয়, মা জনম দুঃখী কোথা থেকে যেন দেখতে পেলেন। দেখার সঙ্গে সঙ্গে ছুটে ছুটে এসে বলেন, ওগো নবী, ওগো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার সন্তান আমার সামনে শেষ হয়ে যাবে, আমি নবী এটা আমি মা এটা সহ্য করতে পারি না, আমি মা এটা সহ্য করতে পারি না গো নবী, যান যান যান, আমার আলকামাকে আমি ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে হযরতে আলকামার মুখ দিয়ে বের হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা যে কি জিনিস বাবা কি করে বোঝাবো? এখানে কত লোক আছেন, কার যেন মা নাই রে, কার যেন বাবা নাই, জানি না কার মায়ের কবরে জাহান্নামের আগুনগুলো দাও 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 করে জ্বলে, জানি না কার বাবার কবরে জাহান্নামের আগুনগুলো দাও দাও করে জ্বলে রে বাবা। এমন জায়গায় মাকে রেখে আসলাম, এমন জায়গায় বাবাকে রেখে আসলাম, যে জায়গায় কোনো চিঠি দেওয়া যায় না, যে জায়গায় কোনো পত্র দেওয়া যায় না, এমনকি এমন নেটের সময় মা বাবাকে একটা অডিও ভিডিও কলের মধ্যেও কথা বলা যায় না। জোরে বলুন আল্লাহু আকবার। কি করে বোঝাবো মা কত দামি, মা কত মায়ার জিনিস, বাবা কত দামি। কত ছেলের মা দুনিয়ার মধ্যে নাই। মা যখন সন্তানকে গর্ভের মধ্যে ধারণ করে, বিজ্ঞান সায়েন্স প্রমাণ করে একটা সন্তান যদি নাও নড়ে, কম পক্ষে আপনার ৫,৫০০ বার মায়ের কলিজার মধ্যে লাথি মারে। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে চিন্তা করুন, নাড়াচাড়া যদি না করে, সেই সন্তান যদি ৫,০০০ বার লাথি মারে, যেই সন্তান নাড়াচাড়া বেশি করে কতবার মায়ের কলিজার মধ্যে লাথি মারে। জোরে বলুন আল্লাহু আকবার। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কত নিশিরাইতে হাইসা দেখি বাড়িতে জনম দুঃখিনী মোর রয়াছে জাগিয়া। কত জায়গা থেকে মাহফিল করে আসি, তারাবি নামাজ পড়িয়ে পড়িয়ে যখন রাত 12টা বেজে যায় আসি, তারপরেও দেখি সবাই ঘুমিয়ে গিয়েছে। গেটে যখন লক দেই, কোনো ব্যক্তি দরজাটা খোলে না। সর্বপ্রথম জনম দুঃখী মা দরজা খুলে দেয়। জোরে বলুন আল্লাহু আকবার। মাকে বাড়িতে আসার পরে বলি, মা আপনি তো জানেন আমি খেয়ে আসি। জনম দুঃখী মাকে বললাম, মা সকলেই ঘুমায়, আপনি কি ঘুমান না? মা জনম দুঃখী বলে, বাবারে সকলেই ঘুমাইতে পারে, সকলেই খানা খাইতে পারে, কিন্তু আমি জনম দুঃখী মা খানা খাইতে পারি না, আমি জনম দুঃখী মা বিছানায় পিঠ লাগাইতে পারি না। জোরে বলুন আল্লাহু আকবার। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি। এই আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা।